এই যে হচ্ছে ভুট্টা লাগানো, মাশাআল্লাহ। এই পাড়টা পুরোটাই ভুট্টা লাগানো, খুবই সুন্দর লাগছে দেখতে। এগুলো হচ্ছে ঢোলকলমি, ঢোলকলমি গাছ, ফুল এখনো ফোটে নাই। এই ফুলগুলো দেখতে আসলে সুন্দর। এই যে হচ্ছে ভুট্টা, মাশাআল্লাহ, ভিতরে অনেক সুন্দর। ছিঁড়ে ফেলে মানুষে, আসলে বাচ্চা কাচ্চা পোলাপান যারাই আসে ছিঁড়ে ফেলে দেয়। কচুরির ফুল ফুটে আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। সাইড দিয়ে হচ্ছে কচুর লতি লাগানো। আর পুকুরের পাড়ের উপরে কি সুন্দর ঘাস মাশাআল্লাহ। পায়ের অবস্থা খুবই খারাপ, শিশির ভেজা, শিশিরের স্পর্শ পায়ে আসলে অনুভব করা যায় পুকুরের পাড়ে আসলে। যেহেতু সকালবেলায় আসছি, মা গো ভয় লাগে যেতে, জঙ্গল। আমার শাশুড়ি আর রায়ান হচ্ছে চলে গিয়েছে, আমার শাশুড়ি মা আর রায়ান আমার ছেলে। আমি এখনো যেতে পারি নাই। মাশাআল্লাহ, ধানগুলো যে কি সুন্দর লাগছে দেখতে। এগুলো আগাছা, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ কি সুন্দর হয়ে আছে, খুবই সুন্দর। পুকুরের মধ্যে ঠাসা ঠাসা কচুরি, একদমই একটার গায়ের সাথে আরেকটা একদম লেগে আছে। এই যে পাশটায় কিছুটা উঠিয়ে ফেলছে। পাখি উড়ে যাচ্ছে আর ডাকতেছে কিচির মিচির করে। সূর্যটা দেখেন মাশাআল্লাহ কতটা উজ্জ্বল। ওয়েদারটা খুবই ভালো, রোদ একদম উঠে গেছে এখনই।
এই পাশটা পুরোটাই কচুরিতে একদম ইয়া করা, ছোট ছোট পুকুর এক একজনের। তো কচুরির ফুলটা আমি এখন ছিঁড়ে ফেলবো। ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর! এতটা সফট ইয়াটা, ডাটাটা ধরে খুবই শান্তি লাগতেছে, মাশাআল্লাহ। কচুরির ফুল এই পাশে একদম পরিপূর্ণ, মাশাআল্লাহ। ঘাসের উপরে কি পরিমাণে শিশির জমে আছে। এই ফুলটা হচ্ছে কলি, এখনো পুরো ফোটে নাই, এই যেটা ফুটতিছে, মাশাআল্লাহ। কালো এটা একটা কি পাখি, অনেক সুন্দর লাগছে দেখতে। বসে আছে ইয়া লম্বা একটা বাঁশের মাথায়। এই সাইডটা দিয়ে একদমই ডেবে যায়, এজন্য আমি ওই পাশ দিয়ে, পুরো ওই পাশ দিয়ে ঘুরে আসছি, এজন্য সময় লেগেছে। ইয়া বড় বড় কচুর লতি, কচু, সরি, কচু গাছ।